প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের পটলের এক ইউনিক রেসিপি। পটল ভাজি তো আমরা অনেক খেয়েছি, আজ একটু নতুনভাবে খেয়ে দেখেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এটা খেতে এতটাই মজা হয়েছে যে না বানিয়ে খাওয়া পর্যন্ত বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যে ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করছি একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি আজকে এই পটলের ইউনিক রেসিপি বানানোর জন্য এখানে 4 পিস পটল নিয়েছি। আর এই পটলের উপর থেকে পাতলা যে খোসাটা এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি মোটা খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি না। মোটা খোসাটা ছাড়িয়ে নিলে দেখা যাবে ভাজার পর কিন্তু একদম নরম হয়ে যাবে আর এগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। আমি চাকু দিয়ে এভাবে পটলের উপর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। আপনাদের যেটা দিয়ে করতে সুবিধা হবে সেটা দিয়ে করে নিতে পারেন। আমি চতুর্পাশ থেকে এগুলো খোসাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখেন, আমি চতুর্পাশ থেকে খোসাটাকে খুব সুন্দরভাবে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলো পটলের খোসা এভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এখান থেকে একটি পটল নিয়ে আমি দুই মাথাটাকে একটু কেটে নিব। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দুই মাথাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি চাকু দিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিব। এই কাজটা কিন্তু বটিতে করলেও খুবই ভালো হবে। আমি এই পটলটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন একটি চামচ দিয়ে আমি এর মাঝখান থেকে বিচিগুলোকে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিভাবে পটল থেকে বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এই পটলগুলো কিন্তু একটু নরমই হতে হবে। বিচিগুলো যদি শক্ত হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এগুলোকে আমি একটি বাটিতে রেখে দিচ্ছি। আর পটল থেকে আমি আরও কিছু অংশ উঠিয়ে নিচ্ছি। আমি চামচ দিয়ে এভাবে আরও কিছু অংশ উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এর ভিতরটা কিন্তু একদম ডিপ হয়েছে। আমি একইভাবে এই পটলের ভিতর থেকে বিচিগুলোকে আলাদা করে নিব। আর এটারও ভিতর থেকে কিন্তু আমি আরও কিছু অংশ উঠিয়ে নিচ্ছি। আবার এটাকে খুব পাতলা করে নেওয়া যাবে না, একটু মোটাই কিন্তু রেখে দিতে হবে। আমি একইভাবে সবগুলো পটলের এভাবে ভিতর থেকে বিচিগুলোকে বের করে নিয়েছি। এখন এই পটলের ভেতরের পুরটাকে রেডি করে নিব।
এখন এই পটলের ভেতর থেকে যে বিচিগুলো আমি বের করে রেখেছিলাম সেগুলোকে চাকু দিয়ে এভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে কিভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর এগুলো চাকু দিয়ে কিন্তু খুব ভালোভাবে ঝুরি করে নিতে হবে। টুকরোগুলো যদি বড় থাকে তাহলে পুরটা খেতে কিন্তু ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে একটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর ডিমের আমি সব অংশই দিয়ে দিব না, এখানে কিছুটা রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখন সবগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু চতুর্পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিয়েছি। আর ডিমটা যদি আমি পুরোটাই দিয়ে দিতাম তাহলে কিন্তু এই পুরটা আরও অনেকটা পাতলা হয়ে যেত। এখন আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এখান থেকে একটি পটল নিয়ে আমি চামচ দিয়ে এর ভিতরে পুরটা ভরিয়ে দিচ্ছি। আমি এই পটলের মাঝে পুরটাকে একটু উঁচু করে দিয়ে দিব, আবার খুব বেশি উঁচু করে দিব না যে একদম গড়িয়ে পড়ে যায়। এবার চামচ দিয়ে কিন্তু আমি চতুর্পাশ থেকে এগুলোকে সমান করে নিব। দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে সমান করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার একটি পটলের পুরটা রেডি হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটা পটলের পুর ভরিয়ে নিচ্ছি। আমি একইভাবে এই পটলের পুরটাও ভরিয়ে নিব আর চতুর্পাশ থেকে এভাবে সমান করে নিব। পটলের এই ইউনিক রেসিপিটি বানিয়ে আপনি পরিবারের সবাইকে কিন্তু চমকিয়ে দিতে পারেন। আমি একইভাবে সবগুলো পুর রেডি করে নিয়েছি। এখন একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর আমি যে পাশে পুর ভরে নিয়েছি সে পাশটাই কিন্তু দিয়ে দিচ্ছি। সে পাশটা দিয়ে দিলে দেখা যাবে যে খুব সুন্দরভাবে কিন্তু পটলের পুরটা রেডি হয়ে যাবে আর এগুলো বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন এক পাশে একটু লাল হয়ে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। আমি একইভাবে সবগুলো পটলকে এভাবে উল্টিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3 মিনিটের মতো। 3 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি এর নিচেরটা কেমন হয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন এর অপর পাশটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একইভাবে সবগুলোকে কিন্তু এভাবে উল্টে নিচ্ছি আর এই পাশটাকে আবারও একটু ভেজে নিব। আর এ পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা ছাড়া এই অবস্থায় আমি 1 মিনিটের মতো এভাবে ভেজে নিব। এগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়েছি আর 1 মিনিট পরে এগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর দুপাশটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
আমি সবগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই পটলের নতুন রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।